হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের বায়োলজি এর থার্ড চ্যাপ্টার কোষ বিভাজন, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। এটা কিন্তু মোটামুটি easy plus important easy plus important একটা চ্যাপ্টার। এখান থেকে তোমার পরীক্ষায় ইজিলি দশ বা বারো মার্ক এসে থাকে। সো তুমি যদি চ্যাপ্টারটা যদি ভালো মতো পারো তাহলে তুমি পরীক্ষায় দশ বা বারো মার্ক পেয়ে যাচ্ছ। পঁচাত্তরের মধ্যে কিন্তু দশ বা বারো মার্ক পাওয়াটা কিন্তু তোমার জন্য কিন্তু অনেক সহজ হয়ে যাচ্ছে এই চ্যাপ্টারটা যদি তুমি পারো আর কি। আর এই চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম বোর্ডে কোয়েশন এসে থাকে, সো সেই হিসাবেও এটা ওভারঅল ইম্পর্টেন্ট বলা যায়। আর এখানের মধ্যে হলো তোমার অল্প কিছু টপিক আছে, বেশি কিছু টপিকস নেই, জাস্ট হলো দুইটা বা তিনটার মতো কি আছে, তিনটা বা চারটা ইম্পর্টেন্ট টপিক আছে। সো এগুলো যদি পারো তাহলে তুমি পরীক্ষায় ইজিলি ভালো মতো আনসার করে আসতে পারবা। সো ওভারঅল বলতে গেলে চ্যাপ্টারটার ইম্পর্টেন্সের শেষ নাই। সো আমরা আর বেশি কথা না বলে চ্যাপ্টারটা শুরু করি। সো এই চ্যাপ্টারের মধ্যে আমরা জেনারেলি তিনটা টপিক দেখতে পাই, কোষ বিভাজন ও তার প্রকারভেদ, মাইটোসিসের পর্যায়সমূহ, এরপর আসে হলো তোমার মিওসিস।